পরীক্ষা নিয়ে ভাবনা আর না, আর না। পরীক্ষা নিয়ে ভাবনা আর না, আর না। ভাবছো হয়তো তুমি দিব কিভাবে পরীক্ষা, আমি তো কিছু পারি না। এই নিয়ে ভাবতে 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 চলে গেল মাস দিন ঘন্টা। ভাবছো হয়তো তুমি দিব কিভাবে পরীক্ষা, আমি তো কিছু পারি না। এই নিয়ে ভাবতে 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 চলে গেল মাস দিন ঘন্টা। মোবাইল রেখে দাও, পড়া শুরু করে দাও, এখনো সময় কম না, এখনো সময় কম না। পরীক্ষা নিয়ে ভাবে না আর না, আর না। পরীক্ষা নিয়ে ভাবে না আর না, আর না। পরীক্ষা হলে প্রশ্ন হাতে পেয়ে অনেকেই করে ফেলে কান্না। হতাশায় ভেঙে পড়ে, এদিকে ওদিকে ছুটে বলে, আমি তো কিছু জানি না। পরীক্ষা হলে প্রশ্ন হাতে পেয়ে অনেকেই করে ফেলে কান্না। হতাশায় ভেঙে পড়ে। পরীক্ষা নিয়ে ভাবনা আর না, আর না। পরীক্ষা নিয়ে ভাবনা আর না, আর না। ভাবছো হয়তো তুমি দিব কিভাবে পরীক্ষা, আমি তো কিছু পারি না। এই নিয়ে ভাবতে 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 চলে গেল মাস দিন ঘন্টা। ভাবছো হয়তো তুমি দিব কিভাবে পরীক্ষা, আমি তো কিছু পারি না। এই নিয়ে ভাবতে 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 চলে গেল মাস দিন ঘন্টা। মোবাইল রেখে দাও, পড়া শুরু করে দাও, এখনো সময় কম না, এখনো সময় কম না। পরীক্ষা নিয়ে ভাবে না আর না, আর না। পরীক্ষা নিয়ে ভাবে না আর না, আর না। পরীক্ষা হলে প্রশ্ন হাতে পেয়ে অনেকেই করে ফেলে কান্না। হতাশায় ভেঙে পড়ে, এদিকে ওদিকে ছুটে বলে, আমি তো কিছু জানি না। পরীক্ষা হলে প্রশ্ন হাতে পেয়ে অনেকেই করে ফেলে কান্না। হতাশায় ভেঙে পড়ে।